গাড়িগুলো জোড়া 100 টাকা। চলবে, গাড়ি চলবে।
ঘুড়িগুলো কত করে?
ঘুড়িগুলো জোড়া 100 টাকা।
এই ঘুড়ি?
জোড়া 100। জোড়া নিয়ে যান।
আপনি আবার পছন্দ করলে এখান থেকেই তো যাবেন।
আসেন নেট থাকলে কমেন্ট করেন ভিডিওতে।
জোড়া 100।
অন্য কালার নাই?
না, যা আছে।
আমি দেখি বাসা লিখা ব্যবহার না কি কালারের নেন? একটা দেন, একটা দেন। কি কালার নিবেন? এটাই তো ভালো দেখা যাবে। আংটি তো নাই।
লাইভটা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেন এবং কমেন্ট করতে পারেন। গুলশান একে আছি, বেচা কিনা না, দোকানে বেচা কিনা নাই, দোকানে মানুষজন আছে ভালোই, বেচা কিনা নাই। কমেন্ট করতে পারেন আপনারা। যারা নতুন ব্যবসা নিতে আছেন তারা ভাইবা চিন্তা ব্যবসা নিয়েন, হুটহাট করে ব্যবসা নিয়েন না। ব্যবসা আসলে যেরকম দেখা যায় যে ব্যবসা মনে হয় আমি প্রোডাক্ট আনবো আর বিক্রি করব, তাই মনে হয় ব্যবসা না। ব্যবসা আসলে এত সহজ না, ব্যবসা না করলে বুঝবেন না আপনি। যতটা সহজ মনে করেন আসলে অতটা সহজ না। এই যে আমার দোকানে বর্তমানে কোনো বেচা কিনা নাই, বেচা কিনা হবে কি, দোকানে মালই নাই। আর যে নতুন মাল আনবো ওই সাহসটাই পাইতেছে না। ব্যবসার যে অবস্থা খুবই ভালো। বর্তমানে গুলশান একে আছে, আপনারা চাইলে কেউ কমেন্ট করতে পারেন।
ভাইয়া দেখেন অঙ্কটা যে শুরু হয়েছে।
গুলশান এক গুদারাঘাটে কিসের কিসের দোকান আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পাশে আছে গ্লাসের দোকান, এই সাইডে মেশিন আছে,
পরে ফোন দিও।
এখান থেকে আপনারা মোবাইলের স্টিকার লাগাই নিতে পারবেন খুব সহজে।
এই ম্যা সরেন তো, ভিডিও আমারটা দেখে দেবো ভাই, এটা ইম্পর্টেন্ট।
কথা কইস না। এখানে গ্লাস আছে আর
হ্যাঁ আমার আমার লাইভ হইতাছে
লাইভ আছে, 9 জন দেখতেছে। দেখেন
আমার জন্য না ওটা।
এই যে বাইরে যে ভাইয়ের সামনে থেকে ভিডিও হচ্ছে, এই ভাই অনেক বড় লোকের মানুষ ভাই।
চুদলিং পং, I love you দাদা।
এই যে মিশিং দিয়ে আপনারা মোবাইলের পিছে স্টিকার লাগাইতে পারবেন।
এগুলো সব ইমোজি এরকম টাইপের। না আলাদা, এটা আলাদা,
এখানে বিভিন্ন ধরনের স্টিকার আছে।
এগুলো সব ইমোজি। এই ভাই জান তো মিয়া, মাথাটা গরম করেন।
বলে না, আমি জানি।
আমার যদি ওর ভিতর দেই না খবর আছে, ওই লাইভ ডিলিট করেন আগে।
এই যে একলা একলা পরে, এই দেখ তো আমার কথা কস এটা,
এক লাখ বস, আপনি লাল না দিলে।
তো একলা একলা এনে আমি কি ধরছি, আবার সরেন সরেন করে দেখেন কিভাবে খারাপ ব্যবহার করে।
এই সরেন সরেন সরেন।
এদের সাথে কেউ আসবেন না।
তোর হাউ আমি মুখটা গালি বানাই, গালি দেন হাওয়া।
তোর লেগে আমার ভিউরা আহারে মা।
সাইড দেবো না ভাই, সাইড দিয়ে দেখতে হবে ভাই।
এই এখন দেখ, এখন সরাসরি একটা করতেছে, দেখেন
মডেল কি
গাইলের কারণে চারজন কমে গেছে।
ঠিকই তো আছে, সাইড দিয়ে হবে। Y20 নাকি?
আমরা সরাসরি কিভাবে মোবাইলের স্টিকার চেঞ্জ করে এটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরান মোবাইল কিভাবে নতুন বানাইতে পারবেন। বা এই যে আপনার লেখা পড়ছে হয়ে গেলে আমার নাম দিছে হয়, বুঝছেন? এই যে মারলাম,
এই ডিজাইন হবে ভাই, সাইড দিয়ে হবে।
এই যে মিশিং এ কাটতেছে কড়া পাবে, কিভাবে কাটতেছে একবারে মোবাইল নতুন হয়ে যাবে। দেখেন আপনার এই মোবাইলটা পুরো একবারে নতুন হয়ে যাবে। শোনাইছে? এই যে মিশিং এ কাটতেছে।
সুদলিং পং ভাই এটা কইতে চাইছিল, আমি কয়ে দিছি।
আপনারা লাইক করে দেন, লাইক করে দেন, সবাই লাইক করে কমেন্ট করে শেয়ার করে then.
No like no share, only subscribe.
ফালতু মোবাইলে নেট আছে।
লাইভে তো ভালো মানুষই দেয়, পাঁচজন দেখতেছে। এই যে আমাদের স্টিকারটা কাটা হয়ে গেছে প্রায়।
যারা দেয় এরা হলে আবাল মার্কা লোকজন, বুঝছেন?
চলো দেখাই একটু, তো ছোট দেখাই।
আপনি কি ভাই সব তো লাইভে আছেন?
এই যে সরাসরি কাজ হচ্ছে দেখেন আমাদের আমান ভাই।
আমরা সরাসরি কাজ করি।
এই যে স্টিকার ওটা একজনও দেখতেছে না। এই দেখেন কিভাবে মোবাইলের স্টিকার লাগানো হয়, দেখেন একবারে সরাসরি লাইভে।
সরেন সরেন,
একজন আইছে ভাই, যে দেখতেছেন লাইক করে দেন, কমেন্ট করে দেন। দেখেন মোবাইলের স্টিকার কিভাবে লাগানো হয়। লাগছে না? ওই পলির লেগা মনে হয়, নিচে পলির লেগা। কিভাবে মোবাইলের স্টিকার লাগানো,
আমার ফেস যেন উঠে না, খবর আছে কিন্তু তাহলে।
এ ধরনের কথা শোনা লাগে দোকানদারের থেকে। দেখেন কিভাবে মোবাইলের স্টিকার লাগানো হচ্ছে সরাসরি। খুব সহজে মোবাইলটা নতুন হয়ে যাচ্ছে না,
না ভাই, এটা একদম সহজ কাম না ভাই।
একবারে সহজ। ধরলে লাগাই দিল শেষ, ধূপ করে বাইর থেকে টাকাটা লয়ে যাবো। এখানে মোবাইলের স্টিকার লাগানো হচ্ছে দেখেন।
আর অন্য কিছু লাগাই আমরা,
এই মেশিন থেকে কেটে এইভাবে খুব সুন্দরভাবে লাগাইতেছে।
অন্য কিছু লাগাই আমরা।
আপনারা কেউ লাগাইতে চাইলে গুলশান এক আসতে পারেন।
আমান ভাই লাগিয়ে দেবে
আমাদের আমান ভাই আছে, সে লাগাই দিবে, সে অনেক অভিজ্ঞ। ভাই কয় মাস ধরে করতেছেন এটা?
এক বছর।
না যদিও ভাই অনেক মিথ্যা কথা কয় ভাই, কি কমু ভাইয়ের।
এইটা এইটা এটা তো অল্প দিন হয়েছে গ্লাসের ব্যবসা।
ও
খুললাম ভাই, 500 টাকা স্যাপ দিল গেছে।
স্যাপ দিয়া ভাই, স্যাপ ছাড়া লয় নাই।
হ্যাঁ না তাই না তো।
মহিলারা যায় নাকি? ওই জন্য এই গাড়িতে এক ডজন মহিলা যায়।
হ্যাঁ, লাইভটা কাটা দেওয়া লাগবে মিউজিকের লেগা।
মেয়েদের।
ভাই আইফোন গেছেন? এই যে এই বসে ভাই আইফোন চালায়, দেই ভাই, দেই দেই, মাশাআল্লাহ ভাই।
আরে মেয়েদের, আরে মেয়েদের।
কাস্টমার আছে দেখছো, জোড়া 100, জোড়া 100, দুই পিস 100 টাকা, দুই পিস 100।
এক পিস নেন, এক পিস।
লন
আরে
ধর,
দেখছো একটা, দেখছো?
দেখছি আরো আগে ছিল। কি ফালতু গান ছাড়ছে দেখছেন, ফালতু গান। ভাই লাগান হয়েছে ভাই, ভাই নিখুঁত ভাবে লাগাইতেছে। আপনারা যারা মোবাইলের ব্যাক কভারের স্টিকার লাগাইতে চান তারা ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ভাই অনেক পুরানো খেলোয়াড়, ভাই কিন্তু অনেক পুরানো অভিজ্ঞ প্লেয়ার, ভাই ভালোভাবে স্টিকার লাগাইতে পারে।
না ওরে লাইভ করে।
আমার লাগাইতে পারবো না, পরে লাগাবো।
অ্যাপেল আইডি আবার নতুন করে খুলছো,
আরে মেয়ে হ,
500 শোনা না।
ওই দোকানে ওই হালা নাই, হালা পলাইছে, পলাতো বেচা কিনা নাই দেখে
ওই দোকানে লয়ে যাও।
এই যে আমাদের সামনে আরেক বড় ভাই বড়ই ব্যস্ত আছে।
পলাইছে।
এই যে বড়ইগুলো পুরো আপেলের মতো মনে হইতাছে, মনে চায় সব খেয়ালাই।
কিন্তু না খেয়ে খাওয়া পাপ, এই জন্য খামো না।
এই যে এই এক ভাই আইফোন চালায়, দেখা যায় না, আইফোন ইউজার ভাই, অল্প বয়সে আইফোন চালায়। আমরা দুঃখজনক হলো সত্য, আমরা আইফোন চালাইতে পারি না। ওই যে একজন দেখতেছেন ভাই, এই যে দেখেন মেহেদি ভাই, এই যে তিন ক্যামেরা, এই যে গ্লাস বিক্রি করে আইফোন চালায় ভাই, হ্যাঁ 13 প্রো।
এই যে ভাই, এই যে তিন ক্যামেরা ভাই, তিন ক্যামেরা ভাই, তিন ক্যামেরা ভাই, তিন ক্যামেরা।
ভাই আল্লাহ ভাই, এই মিয়া, এই মিয়া ডিলিট করো ভাই, এই লাইভ মিয়া।
এই ভাই জোতা
লাইভ একটু পর হোগার ভিতর করে দেবো মানে, দাঁড়াও না।
আমি কিন্তু ভাই রিপোর্ট মারবো ভাই।
ও ঢোক ঢোক ঢুকে রিপোর্ট মার,
ভাই ভাই আমার ভাই লাগাই দিবেন ভাই।
ইউটিউবে না, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করতেছি। আনসাবস্ক্রাইব। হ্যাঁ ভাই দাও।
লাগাই দিবেন কি ভাই? লাগাই দে বেটা, কি আমান ভাই ভাই করে। এই যে এখন আমাদের আইফোন 13 প্রো,
বোরকা দিস, বোরকা দিস.
ফালতু ফালতু, এই যে ফালতু। দেখেন কিভাবে আইফোনের গ্লাস চেঞ্জ করা হয়। এটা আইফোন 13, আর এই যে এখানে আছে 13 প্রো। এগুলো হ্যাঁ, এটা দুই ক্যামেরা তিন ক্যামেরা।
হ্যাঁ, তো সেম, এটা দুই ক্যামেরা, ওটা তিন ক্যামেরা।
এগুলো কিভাবে গ্লাস চেঞ্জ করা হয় এটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন কিভাবে আইফোন 13।
অন কেবল দরকার ভাই, ইচ্ছে কেবল আছে, কালকে লইলো আমি হাতে দিতে লইলো কালকে।
তোমারটা দিব
হ্যাঁ কালকে নেবো না, এই ভাই কি কয়?
ভাই, পুরো সব টাকা বানাই দিছি।
মেয়েদের 200 দাও, চকচকা বানাই দিছে।
আমি চাই না, আপনি চাইলেন কে ভাই? বুঝলাম না সিনটা।
তুমি তো সরাসরি কইতে পারো না যে
হ্যালো তো আমি দিতামই না, তালের কথা কয়।
হ্যাঁ এটাই তো কথা।
মিনি সুন্দর তো এত ছবিটা লাগান।
ওই দেখেন আইফোনের গ্লাস লাগানো হবে আইফোন
এই কাহিনী
ওরে তোর আগের ছবিটি পাবি না।
13 এর।
পামু ওই তার মাগো কি আমার আমার জিমে লগ ইন কর
ভাই আইফোন 13 এর গ্লাসগুলো কত করে বিক্রি করেন ভাইয়া? কত করে বিক্রি করেন? ওরা দুজন আইছিল কাছে যে বাস দুজন একজন হয়। এই যে ভাই কি পরামর্শ জানি দিছে।
ঠিক আছে ঠিক আছে,
আপা মারানি ভাই, এই ভাই মাথা মতো গরম
এই 14 প্রো গ্লাস কত করে?
160 টাকা
এই কাহিনী মারানি Sifat ভাই।
নেন, কমায় রাখবো আঙ্কেল। কত দেবেন? কত দিবেন?
80 টাকা করে নাও।
ও তাইলে নাই, তাইলে রেনবো ভালোটা,
কোনটা দিবা তোমার? কোনটা দিবা?
রেনবো দেবো, রেনবো
না আমাদের
এটাই 13 প্রো
হেডটা 14 প্রো
থাকতে পারে নিচে, ওই একই 14।
একই মডেল,
না আপনারটা কি 14 প্রো না 13 প্রো?
14 প্রো।
হ্যাঁ ওইটা হবে।
এই যে এই মুহূর্তে এখন আইফোন 13 এর গ্লাস লাগানো হবে। দেখেন
এটা না, এগুলো নাই।
না, এটা পাতলাটা
এটা এটা নর্মাল না, আইফোন 13 এর গ্লাস লাগানো হচ্ছে।
এটা তো পাতলা আঙ্কেল,
আর এই সাইডে আছে আইফোন 13 প্রো।
আমার, এই যে আমার
যা
ওইটা আছে তোমার কাছে? সাইডে যে বোঝা যায় না, ওটা আছে?
প্রায় বেশি আমার
প্রাইভেসিটা।
আমার এই যে
লাইট তো তোমার লাগবে না, দিতে পারো আমারে। এটা ওই যে আমি দোকানে রাখবো, ওই যে স্টিকার মিস্টিকার হিট দিয়া ভালো
আমার নিলে স্টিকার উপরে লাইট আছে, হিট দেখা
হিট দিলে সাইড মেডি হয় না, সমস্যা পাইছে আবার তাহলে।
না।
কি সহজ হয়ে দেখছেন, ধরলো আর লাগাই নিল গ্লাসগুলো।
আর ওটা তো আরো সহজ, খুলমু আর লাগামু।
কোনটা ভাইয়া?
ওই যে এটা না ভাই, ফেস উঠলে চাকরি থাকবে না তোমার।
আপনার ফেসটা একটু দেখাইতে পারি আমি? ঠিক আছে, উপরের মহলে থেকে নির্দেশ আছে, নাহলে ফেসটা দেখাই দিতাম।
যদি আমি মহলের কাজ করি এই জন্য নাকি ভাই?
এই যে আইফোন 13
আরে S23 কত?
S23টা হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গা ভাঙ্গা মোবাইলের লাইট।
আমি ইয়াটা ছোট করো মিয়া। আমি আমার দিকে দেখো,
এ হচ্ছে আমাদের লেওরা মার্কা Sifat ভাই।
আমার দিকে দেখো মিয়া।
তো গাইস ऐसे की तैसे उल्टे से चप्पल से मारूंगे। নাই, এ ওয়াশিং নাই।
আমার এই ইয়াটা ছোট করো, লকটা ছোট করে দাও,
হ্যাঁ ভাই, আর 20 টাকা দেন।
লকটা একটু ছোট করে দাও ভাই। কোন জায়গা থেকে?
মেহেদি ভাই, কেমন হলো আপনার গ্লাস লাগানো?